ফের ট্রেন বিভ্রাটে যাত্রীরা। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ফের ট্রেন বাতিলের বিজ্ঞপ্তি দিল দক্ষিণ পূর্ব রেল। জানা গিয়েছে, চক্রধরপুর ডিভিশনের লাইনের সংস্কারের কাজের জন্য আগামী 19 জুন থেকে ট্রেন বাতিল হতে চলেছে। ঘুরিয়ে দেওয়া হতে চলেছে বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথও। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব রেলের তরফে প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি। একাধিক ট্রেন বাতিল। বিজ্ঞপ্তি মারফত জানা গিয়েছে, বাতিল ট্রেনগুলির মধ্যে আগামী 19 জুন থেকে 23 জুন খড়গপুর টাটানগর প্যাসেঞ্জার বন্ধ থাকবে। আগামী 20 থেকে 24 জুন এই 4 দিন টানা বন্ধ থাকবে টাটানগর খড়গপুর প্যাসেঞ্জার ট্রেন। শুধু তাই নয়, ট্রেন বাতিলের সংখ্যাটা আরও দীর্ঘ হতে চলেছে। আগামী 16 থেকে 24 জুন ঝাড়গ্রাম পুরুলিয়া ঝাড়গ্রাম মেমু ট্রেন বন্ধ থাকবে এবং 20 থেকে 24 জুন এই 4 দিন খড়গপুর টাটানগর খড়গপুর মেমুও বন্ধ রাখার সিদ্ধান্ত দিয়েছে দক্ষিণ পূর্ব রেল। এক্সপ্রেস ট্রেনও বাতিলের মুখে। এছাড়াও 16 থেকে 24 জুন টানা 9 দিন খড়গপুর টাটানগর মেমু এবং টাটানগর খড়গপুর মেমু বন্ধ রাখা হবে। পাশাপাশি ট্রেন বাতিলের তালিকায় রয়েছে আরও দুই জনপ্রিয় এক্সপ্রেস। দক্ষিণ পূর্ব রেলের বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে, 20 থেকে 24 জুন হাওড়া বড়বিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস বন্ধ রাখা হবে এবং 22 এবং 24 জুন ঝাড়গ্রাম ধনবাদ ঝাড়গ্রাম এক্সপ্রেস বন্ধ রাখা হবে, যার জোরে বিরাট ভোগান্তির মুখে পড়তে চলেছে রেল যাত্রীরা। এদিকে এই বিভ্রাটের মাঝেই বেশ কয়েকটি ট্রেন ঘুরপথেও চালনা করার চিন্তাভাবনা করা হয়েছে। ঘুরিয়ে দেওয়া হবে একাধিক ট্রেন। দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, আগামী 20 জুন শিলঘাট টাউন তাম্বরম এক্সপ্রেস ঘুরিয়ে দেওয়া হবে জয়চণ্ডী পাহাড় আদ্রা মেদিনীপুর হিজলি দিয়ে। আগামী 21 জুন রাঁচি হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস যাবে কোটশিলা রাজাবেড়া জামুনিতান্ড আদ্রা মেদিনীপুর খড়গপুর হয়ে। আগামী 23 জুন নিউ তিনসুকিয়া তাম্বরম এক্সপ্রেস যাবে জয়চণ্ডী পাহাড় আদ্রা মেদিনীপুর হিজলি হয়ে এবং আগামী 20 এবং 23 জুন আহমেদাবাদ হাওড়া এক্সপ্রেস যাবে সিনি কেন্দ্রা আদ্রা মেদিনীপুর খড়গপুর হয়ে।